আসসালামু আলাইকুম। সবাই মনে করে আসলে বিদেশের লাইফটা খুবই মজার, তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর আমার পেজের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সকল প্রবাসী ভাই বোনদের জীবন কাহিনী, কিন্তু সত্য কাহিনী। আর এই ভিডিওটা ডেডিকেট করছি যারা আসার কথা চিন্তা করছেন দেশের বাহিরে এবং দেশের বাহিরে আসবেন, কাগজপত্র রেডি হয়ে গেছেন, তাদের মেন্টালি এই প্রিপারেশনটা থাকতে হবে। যেহেতু যাদের বাসায় বুয়া হান্ড্রেড পার্সেন্ট থাকে আমাদের বাংলাদেশে এবং পার্মানেন্ট বুয়া যাদের বাসায় আছে, তারা বেশি করে এই ভিডিওটা দেখে মেন্টালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে দেন আসার কথা চিন্তা করবেন। সো সকাল আমি ছয়টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে আফিফকে, আফিফের আব্বু চলে গিয়েছে সাতটার ভিতরে এবং তারপর আফিফকে উঠিয়ে রেডি করে আটটার মধ্যে স্কুলে দিয়ে এসেছি। দেন আমি থালাবাটিগুলো এসে বাসায় ধুলাম এবং পুরোটুকু ক্লিন করলাম। দেন আমার বাসার যেটু গাছ আছে ওইটার ক্লি ওইটার পানি দিলাম। এই কাজটা হলে কি সকালে একদম মর্নিংয়ের কাজ। দেন আমার কাজ হলে কি শুরু, চলে যাচ্ছি বাজারে। বাজারের ব্যাগটা দেখতে পাচ্ছেন রেডি, এবং সেই বাজারের এক ঘন্টা লেগেছে থালাবাটি ধুতে এবং এক ঘন্টা লাগছে বাজার করে আসতে। সো বাজারের পরে যেহেতু এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সো কাপড় চোপড় আগের দিনেরটা শুকানোটা সেটা আমার এই পুরোটুকু ভাঁজ করে নাইসলি ডেকোরেট করে রাখতে হবে এবং যেই কাপড় চোপড়গুলো ডার্টি হয়েছে সেই কাপড় চোপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি।
সো এই দেশের একটা জিনিস সবচেয়ে ভালো লাগে যে মেশিন ভিত্তিক। সো মেশিন ভিত্তিক হয়ে কিছুটা কাজে আমাদের কাছে কিছুটা ব্লেসিং বলবো, যেহেতু ওয়াশিং মেশিন আছে, অনেকের বাসায় আবার হলো গিয়ে কিচেন ওয়াশার আছে। সো সেগুলো আসলে আমাদের জন্য খুব উপকার, কারণ এখানে তো যেহেতু মেড পাওয়া যায় না বা বুয়া পাওয়া যায় না। সো আমার এই কাপড়ের কাজটা শেষ হওয়ার পর আমি চলে গিয়েছি রান্নাবান্নায়। আজকে রান্নাবান্নার ভিতরে একটু ডিম ভুনো, ডাল চচ্চড়ি আর হলো কি ব্রোকলি ভাজি করেছিলাম। সো এইটা করতেও অনেক টাইম লেগেছে, because নিজে কাটো, নিজে সব কিছু করো। সো তারপরে বেডশিট সবগুলো নিট অ্যান্ড ক্লিনভাবে ঝেড়ে পুছে ঘর পুরো ক্লিন করে নতুন বেডশিট লাগিয়ে নিট অ্যান্ড ক্লিন করেছি, because আজকে আমার অফিস ছিল না। সো আজকে আমি একটু টাইম যে পুরো ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করা, আর যেদিনকে অফিস থাকে সেদিনকে তো এত নিট করা নিট অ্যান্ড ক্লিন করা যায় না। দেন আমার খুব ইচ্ছা করলো মোমো খেতে, সো মোমো খাওয়ার জন্য সব কিছু রেডি করলাম এবং রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। সো মোমোর জন্য আমার শাশুড়ির কাছ থেকে এবং ইউটিউব থেকে রেসিপি নিলাম এবং মোমোটা কমপ্লিট করলাম এবং অনেক টেস্টি হয়েছিল। সো এইরকম পুরো কাজ নিজের হাতে করতে হবে, এই মেন্টালিটি নিয়ে আসতে হবে। এবং এর মাঝখানে আমার সব কাজ শেষে একটু ঘুরতে গিয়েছিলাম। এই তো ছিল আজকের ব্লগ। সবাইকে বাই বাই, টাটা।